বৃহস্পতিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেন। ভিডিওতে দেখা যাচ্ছে বাঁকুড়া শহরে একটি নার্সিংহোমের গেটের সামনে এক কিশোরকে মারধর করছেন বাইক করে আসা এক ব্যক্তি। বিরোধী দলনেতার অভিযোগ, প্রেম সহিস নামে এক কিশোরকে মারছেন বাঁকুড়া পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী তথা শহরের দাপুটে তৃণমূল নেতা পীযূষ চক্রবর্তী। মারধরের ওই ভিডিও পোস্ট করে শুভেন্দু অধিকারী বাঁকুড়া পুলিশ সুপারকে ট্যাগ করেন।
তো সে নোংরাটা মানে সে তুলতে বলছিল, ওটার জন্য মানে মারেছিল তো।
কে মারছিল? কে মেরেছে?
হ্যাঁ, ওখানে মারেছিল কিনা।
কে মারছিল তোকে?
কে মারছিল?
হ্যাঁ,
কে মেরেছিল? নাম কি?
কে মারেছিল ওখানে? ইয়া, হ্যাঁ, বাপি ওখানে মারেছিল।
কে? হ্যাঁ, খুব জোর মেরেছিল।
ওই এসব যে মাথা হালকা মতো হ্যাঁ লাগিয়েছিল, সেরকম লাগে না।
বিরোধী দলনেতার দাবি, ওই কিশোর নার্সিংহোমে সাফাই কর্মী হিসাবে কাজ করত।
প্রথম কথা হচ্ছে যে ছেলেটাকে দেখা যাচ্ছে সেই ছেলেটা আমার এক নম্বর কথা হচ্ছে এখানে কাজ করেন না, আমার কাছে আসেন ও। হ্যাঁ, সেদিন হয়তো কোনো কর্মচারী আসেন না, কিংবা কেউ হয়তো বলেছে একটু নোংরা আছে একটু ঝাড় দিয়ে দে, যাই হোক একটা কিছু বলেছে, কিন্তু সেদিন আমি ছিলাম না। হ্যাঁ, এবার কিভাবে কি হয়েছে না হয়েছে সেটা আমি বলতে পারছি না।
বিজেপির কটাক্ষ, এটা তৃণমূলের সংস্কৃতি।
এটা একেবারে যে নতুন ঘটনা তা কিন্তু নয়। এই ধরনের কাজ উনি বারংবার করেছেন, কারণ উনি তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দলের একজন মানে লুম্ফেন বাহিনীর নেতা, যার কাজই হচ্ছে সমাজের বুকে নিজের পেশি শক্তির প্রদর্শন করা। এবং দেখা গেছে সে বিভিন্ন সময় মহিলাদের উপরও অত্যাচার করেছে।
আমি বিরোধী দলনেতাকে বলবো, সোশ্যাল মিডিয়ায় পোস্ট না করে পুলিশের কাছে কমপ্লেন করুন। যদি তিনি কোনো অপরাধ করেই থাকেন তাহলে পুলিশ আছে, আপনি কেস করুন। আপনার তো কোর্টে কেস করার জন্য মাহির আছে, সেখানে করুন। আপনার কাছে এভিডেন্স আছে বলছেন, নিয়ে গিয়ে করুন না।
দলিত কিশোরকে মারধরের ঘটনা নিয়ে উত্তেজনা তৈরি হলেও বিষয়টি নিয়ে মুখ খুলছে না ওই কিশোর ও তার পরিবার। অভিযোগ, তৃণমূল নেতাদের হুমকির ভয়েই তারা বিষয়টি এড়িয়ে যেতে চাইছে। বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.